শুরু করছো? আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবাই ভালো আছেন। এটা হলো সেলফে গাড়িটা স্টার্ট হইতো না, কোনো কথাই বলতো না। এটা অবশ্য সেলফটা ঝুলে গেছে। এখন আমরা খুললে দেখবো কি হয়েছে না হয়েছে, ডিটেলস দেখতে থাকুন। প্লাসটা লো, প্লাস আছে, নাহলে কাটিং প্লাসটা আছে না, কাটিং প্লাসটা লো।
বারবার কইছি যে গাড়ি আমার গাড়ি সাইডটা গাড়ি এক সিরিয়ালে দিত তো হ্যাঁ কয় না তাই না? হ্যাঁ,
এটা ধরেন তো, সেলফটা ধরেন, সেলফটা ধরেন, ধরেন। ছেড়ে দেন। ইনশাল্লাহ খোলা হইলো, উপরের কভারটা খোলা হয়েছে, দেখা যাইতেছে ভিতরে ভাঙ্গে গেছে, আর্মুচারটা ভাঙ্গা ইয়ে হয়ে গেছে, দেখা যাইতেছে, দেখা যায়। হ্যাঁ, এখন দেখছেন নি কি অবস্থা, একবারে পুড়ে গেছে গা। কার্বন হোল্ডার দেখেন কি হয়েছে, দেখা যায় কার্বন হোল্ডার পুড়ে একবারে পুরো বাদ হয়ে গেছে, আর্মুচার একবারে পুরো গুঁড়া গুঁড়ো হয়ে গেছে, দেখছেন? এরকম জীবনও দেখি নাই, এই ফার্স্ট দেখলাম আর্মুচার কার্বন হোল্ডার এরকম গুঁড়া গুঁড়ো হয়ে গেছে।
স্টার্ট হয় না, কত ধাক্কায় গাড়িতে ধাক্কা।
একবারে পুরা যাত্রা হয়ে গেছে।
সব শেষ।
আমার ছবিটা লগে রাখ। আটকাই দেবো।
গাড়ি রাত্রে।